ক্যাচ মিস তো ম্যাচ মিস, ক্রিকেটে এটা হচ্ছে খুব প্রচলিত একটা কথা। দেখেন আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা খেললো, এই ম্যাচটা হারের জন্য আপনি কিন্তু একমাত্র কারণ বলতে পারেন সেটা হচ্ছে ক্যাচ মিস। বিশেষ করে ওই লাস্টে nurul hasan sohan তিনি যে ওই পিরেরার যে ক্যাচটা তিনি মিস করলেন, এই একটা ক্যাচ মিসই আমার কাছে মনে হলো বাংলাদেশ দলকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন। নর্মালি আজকেও সেই একই ওই যে কালচে পিচে খেলা হলো, যে পিচ দেখলে আপনার কাছে মনে হবে যে কাদা মাটি দিয়ে ওই কোনো পুকুর বা ডোবা থেকে তুলে আনা কাদা কাদা মাটি দিয়ে পিচটা বানানো হয়েছে, এবং এরপরে হচ্ছে ওই যে আপনার কি বলে বা আলকাতরা আছে, আলকাতরার সেই প্রলেপ দেওয়া হয়েছে। তো আজকের পিচটা যদিও অনেক কালচে ছিল, বাট তারপরেও যে ব্যাটিং করার জন্য আহামরি খারাপ ছিল না, সেটা তো আমরা রিশাদ হোসেনের ব্যাটিং দেখে আমরা বুঝতে পেরেছি। দেখেন রিশাদ তিনি লাস্টের দিকে ব্যাটিংয়ে নেমে তিনি যে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিংটা করেছেন, তিনি তিনটা চার মেরেছেন, তিনটা ছক্কা মেরেছেন, চোদ্দ বলে উনচল্লিশ রান করেছেন। আপনি বোঝেন যে তার মানে কি ঝোড়ো ব্যাটিংটা তিনি করেছেন। এবং রিশাদের স্ট্রাইক রেট ছিল দুইশো আটাত্তর। যদি রিশাদ এই তাণ্ডবটা না চালাইতেন তাহলে পরে বাংলাদেশের স্কোরটা আমার কাছে মনে হয় কখনোই দুইশো পার করতো না। তো শেষ পর্যন্ত বাংলাদেশ রান করছে হচ্ছে দুইশো তেরো, যেখানে আরও একটু এখানে কন্ট্রিবিউশন আছে, যেমন soumya sarkar তিনি আজকে পঁয়তাল্লিশ রান করেছেন। তারপর যদি আপনি দেখেন nurul hasan sohan তিনিও আজকে বিশ প্লাস রান করেছেন, mehidy hasan miraz তিনি আজকে তিরিশ প্লাস রান করেছেন। তো এখানে ছোট ছোট সবার কিছু কন্ট্রিবিউশন ছিল, বাট মূল যে কাজটা মানে লাস্টের দিকে এসে রিশাদ তিনি কিন্তু করেছেন, এবং সেই কারণে বাংলাদেশের স্কোরটা দুইশো তেরো হলো। তো খুবই স্বাভাবিক দুইশো তেরো রান এই মিরপুরের পিচে, মানে যেরকমটা আমরা মনে করি যে এখানে আসলে এই দুইশো তেরো রান তাড়া করে ম্যাচ জেতা সো টাফ, কিন্তু উইকেটের যে আচরণ ছিল তাতে মনে হচ্ছিল যে না, ওয়েস্ট ইন্ডিজ হয়তো বা আজকে রানটা তারা চেস করলেও করতে পারে। এবং ওয়েস্ট ইন্ডিজ যে খারাপ করেছে তা কিন্তু না, যদিও তারা একশো তিরিশের মধ্যে কত সাতটা উইকেট হারিয়ে ফেললো, কিন্তু শাই হোপ তাদের কিন্তু আশাটা বাঁচিয়ে রেখেছিলেন এবং শাই হোপকে আজকে খুবই ভালো আপনার সঙ্গ দিয়েছেন ওই কি গ্রেভস ছিলেন, আকিল হোসেন ছিলেন, এবং লাস্টে তো ওই পিরেরা যে আর কি, তিনি তো মূলত ম্যাচটা তার কারণে টাই হয়ে গেল আর কি। যাই হোক, তারা কিন্তু ছোট ছোট কিছু জুটি গড়ে তারা ম্যাচটা মূলত সুপার ওভারে নিয়ে গেলেন। তো যদি ওই যে বললাম না, লাস্টে যদি পিরেরা ওই ক্যাচটা যদি হচ্ছে nurul hasan sohan মিস না করতেন তাহলে পারে এইটা এই ম্যাচটা বাংলাদেশ দলের আসলে সুপার ওভারে যায় না। তো যখন সুপার ওভারে যখন গেল, মুস্তাফিজ কিন্তু খুব ভালো বোলিংই করেছেন বলতে হবে, যদিও এখানে মিরাজ তিনি একটা ক্যাচ মিস করেছেন, যদি ওই ক্যাচটা মিস না হতো তাহলে পারে কি হতো সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, লাস্টে একটা বাউন্ডারি খেলো, না হলে পরে রানটা কিন্তু আরো কম হতো। তো শেষ পর্যন্ত তারা রান করলো হচ্ছে ছয় বলে দশ রান করলো। তা এখন যে পিচে খেলা হয়েছে এই পিচে ছয় বলে দশ রানও যে খুব একটা সহজ টার্গেট এরকমটা ভাবারও কোনো সুযোগ ছিল না। বাট তারপরেও দেখেন যেহেতু বাংলাদেশ প্রথমেই কিন্তু শূন্য বল চার রান, সেই জায়গা থেকে আপনার লাস্টের বলে দরকার ছিল হচ্ছে চার রান। তার মানে বোঝেন ম্যাচটা কোথায় চলে গেছে, যেখানে আপনার শূন্য বলে চার হয়ে গেছে বাংলাদেশের, সেই জায়গা থেকে লাস্টের বলে গিয়ে বাংলাদেশকে লাগবে হচ্ছে তখন চার রান। তো আপনার একটা ওয়াইড হলো, লাস্টে দরকার ছিল হচ্ছে এক বলে তিন রান, কিন্তু বাংলাদেশ দল আসলে পারেনি এবং সুপার ওভারে গিয়ে ম্যাচে তাদেরকে হেরে এই যে তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজটা, প্রথম ম্যাচে বাংলাদেশ দল জিতলো এবং দ্বিতীয় ম্যাচ হারের মধ্য দিয়ে মূলত সিরিজটা এক একে এখন ড্র হলো। তার মানে লাস্ট ম্যাচে গিয়ে শিরোপা নিষ্পত্তি হবে। আমি প্রথমে যে কথা বলেছিলাম, যদি বাংলাদেশ দল আজকে মানে ব্যাটিংয়ে কে কত খারাপ করেছে, ব্যাটিংয়ে আরও রান হতে পারতো কি না, বোলিং কেমন হয়েছে, আমি কোনো রকম কোনো কিছু চাবো না। ওয়েস্ট ইন্ডিজ তারা আজকে পঞ্চাশ ওভার স্পিনার ব্যবহার করেছে, আমি কোনো কিছুতে যাবো না। আমার শুধু একটাই কথা, যদি nurul hasan sohan এর ক্যাচটা মিস না করতেন তাহলে পারে এই ম্যাচে রেজাল্টটা কিন্তু অন্যরকম হতো এবং বাংলাদেশ দল আজকেই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা জিতেই তারা মূলত সিরিজটা নিশ্চিত করে ফেলতো। কিন্তু ওই যে ক্যাচ মিস তো ম্যাচ মিস, ঠিক তেমনটাই বাংলাদেশের ক্ষেত্রেও হয়েছে, ক্যাচ মিস করে তারা ম্যাচটাই মিস করে ফেললো।